রবিবার দুর্গাপুরে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক সংস্থা রবীন্দ্রভারতী মিউজিক একাডেমির দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দুপুর থেকে শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল, প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি তরুণ রায়, দুর্গাপুর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। মূলত 120 জন বিভিন্ন বাদ্যযন্ত্র পরিবেশন করেন, যাদের মধ্যে উল্লেখ্য গিটার, বাঁশি, স্যাক্সোফোন প্রভৃতি যন্ত্রানুষঙ্গে সঙ্গীত পরিবেশন করা হয়। সংস্থার কর্ণধার শুভজ্যোতি লাহা জানান, বেনাচিতিতে তাদের এই একাডেমিতে সারা বছর বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা বিভিন্ন বাদ্যযন্ত্রের প্রশিক্ষণ নেন। দুর্গাপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তাদের একাডেমিতে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিতে আসেন। এদিন নেতাজি ভবনে এই অনুষ্ঠান আয়োজিত হয়। সঙ্গীত অনুরাগীরা এই অনুষ্ঠান দেখতে ভিড় জমান। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
হুম।
নমস্কার, আমি শুভজ্যোতি লাহা, দুর্গাপুর রবীন্দ্রভারতী মিউজিক একাডেমির কর্ণধার। আমাদের এই বছর দ্বিতীয় বর্ষ অ্যানুয়াল ডে সেলিব্রেশন
করো করো, বল।
আজকে আমরা উদযাপিত করছি। আর আমাদের এখানে সমস্ত বাচ্চারা 100% স্টুডেন্টদের পার্টিসিপেশন রয়েছে। আর এর মধ্যে থাকছে guitar, keyboard, piano, saxophone, flute, আরও অনেক ইনস্ট্রুমেন্ট। বাচ্চারা এটা পারফর্ম করবে স্টেজে। তো আমরা আশা রাখবো যে আপনাদের আশীর্বাদ যেন বাচ্চারা পায়, তাতে তারা আগামী দিনে বড় হওয়ার জন্য।
কতজন বাচ্চা পার্টিসিপেট করবে আজ?
নিয়ার অ্যাবাউট 120।
বল,
এরা কি আপনাদেরই প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়েছে?
হ্যাঁ, এরা আমাদের প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়েছে। আমাদের বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বারদের কাছ থেকে তারা শিখছে, এখনও শিখছে।
কি কি শেখানো হয় আপনাদের?
এখানে আমাদের গিটার, পিয়ানো, স্যাক্সোফোন, ফ্লুট, সমস্ত instrument as well as singing, drum, art and craft, আমাদের সমস্ত কিছুই আমাদের একাডেমিতে রয়েছে।
কোথায় একাডেমি?
একাডেমিটা আমাদের বেনাচিতি গুরুদুয়ারা রোডে। আর আমাদের আজকে অনুষ্ঠানটা নেতাজি ভবনে আমরা সেলিব্রেট করছি।
এছাড়াও কি বাইরের কোনো গেস্ট শিল্পীরা আছেন?
না, বাইরের কোনো গেস্ট শিল্পীরা নেই, আমাদের সমস্ত একাডেমির স্টুডেন্টরাই পারফর্ম করবে।
কিভাবে তাদেরকে মোটিভেট করছে?
না, পড়াশোনার সাথে সাথে তারা এখনকার বাচ্চারা মানে কালচারাল দিকটাও অনেকটাই তারা মানে ইন্টারেস্টেড, এবং তারা খুবই আনন্দ সহকারে ইনস্ট্রুমেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেশন তারা করে থাকে।
এগুলো করলে কি স্ট্রেস কমে মনে হয়? মানে
হ্যাঁ, এগুলো এদের ইন ফিউচারে কেরিয়ার সম্বন্ধে ওদের মানে কেরিয়ারে অনেক ওদের কাজে লাগবে ইন ফিউচার। তো মিউজিক করলে তো মানসিক শান্তি প্লাস চারিত্রিক গঠন সব কিছুই হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি লাহা।